একটা বিমান, কিন্তু এটি শুধুই বিমান নয়, এটি হলো এক মুহূর্তে একটি গোটা শহরকে ধ্বংসের আগুনে ঝলসিয়ে দেওয়ার আকাশের মৃত্যু ঘোষ। একটি বোম্বার এয়ারক্রাফটের অস্তিত্ব মানেই হলো পরমাণু দহন, ক্ষেপণাস্ত্রের ঝনঝনানি আর নিঃশব্দে আসা মৃত্যুর ছায়া। বিশ্বের কিছু শক্তিশালী রাষ্ট্রের হাতে আছে এমনই ফ্লাইং ডুমসডে মেশিন, যেগুলো এক মুহূর্তে হাজার হাজার প্রাণ কেড়ে নিতে পারে। আপনি কি জানেন এই মহাযুদ্ধে কারা বোম্বার এয়ারক্রাফটের একেবারে শীর্ষে আছে? আর দক্ষিণ এশিয়ার সেই রাষ্ট্র ভারত, যার নাম শুনলেই মাথায় ভেসে ওঠে পরমাণুর মায়াজাল, তার হাতে কি আছে এমন ভয়াবহ অস্ত্র যা আকাশেই শত্রুর নিঃশ্বাস আটকে দিতে পারে? বন্ধুরা, সত্যিটা জানলে আপনি চমকে যাবেন। আজকের এই যুদ্ধে অস্ত্রই নয়, মানসিক জয় হলো সবচেয়ে বড় শক্তি, আর বোম্বার এয়ারক্রাফট সেই মানসিক জয়ের প্রতীক। যুদ্ধ শুরু হবার আগেই শত্রুকে ভয় ও আতঙ্কে কাঁপিয়ে দেওয়ার এক অদৃশ্য অস্ত্র। আজকের এই ভিডিওতে আমরা জানব এই বোম্বার আসলে কি, এগুলো কিভাবে কাজ করে, বিশ্বের কোন কোন দেশের কাছে আছে শ্রেষ্ঠ বোম্বার এয়ারক্রাফট, কেই বা অর্জন করেছে শ্রেষ্ঠত্বের মুকুট, আসলে এই বোম্বারগুলি ঠিক কতটা শক্তিশালী, আর এই বিধ্বংসী তালিকায় ভারতের অবস্থানই বা কোথায়। এই মুহূর্তে কোন পাঁচটি বোম্বার এয়ারক্রাফট সমগ্র বিশ্বের শ্রেষ্ঠ বলে গণ্য করা হয়, আর কাদের কাছেই বা আছে সেগুলি, আর ভবিষ্যতে ভারত কী বা করতে চলেছে। বন্ধুরা, এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমরা আজকের ভিডিওতে পেতে চলেছি, তাই সাথে থাকুন। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটা লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সব সময় আমরা এই চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসি। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তালিকায় পঞ্চম স্থানে রয়েছে চীনের H six K বোমারু বিমান, সোভিয়েত টি ইউ সিক্সটিনের আধুনিক চাইনিজ সংস্করণ। দু হাজার নয় সাল থেকে পিএলএ এয়ারফোর্সের পরিষেবায় রয়েছে। এটি প্রায় ছ হাজার কিলোমিটার রেঞ্জে ফ্লাইং করতে পারে এবং বারোটি পর্যন্ত C J ten A cruise missile বহনে সক্ষম, যার প্রতিটি রেঞ্জ এক হাজার পাঁচশো কিলোমিটার পর্যন্ত। বিমানটির সর্বোচ্চ গতি এক হাজার পঞ্চাশ কিলোমিটার এবং এটি কুড়ি টনেরও বেশি অস্ত্র ধারণ করতে পারে। এতে রয়েছে AESA radar, satellite communication system এবং উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্যুট। দক্ষিণ চীন সাগর থেকে ভারত মহাসাগর পর্যন্ত চীনের সামরিক আধিপত্য বজায় রাখতে এই বিমানই এখন চীনের কৌশলগত পাওয়ার প্রজেকশনের অন্যতম স্তম্ভ। আকারে ছোট হলেও কার্যক্ষমতা এটি এক বিশাল আঞ্চলিক হুমকি। তালিকায় চতুর্থ স্থানে রয়েছে T U ninety five B R. রাশিয়ার T U ninety five B R হলো বিশ্বের একমাত্র প্রপেলার ড্রিভেন স্ট্র্যাটেজিক বম্বার, যা উনিশশো ছাপ্পান্ন সাল থেকে এখনও সক্রিয় পরিষেবায় রয়েছে। এর রেঞ্জ প্রায় পনেরো হাজার কিলোমিটার, স্পিড আটশো পঁচিশ কিলোমিটার এবং এটি কে এইচ ফিফটি ফাইভ এবং K H one zero one nuclear cruise missile বহনে সক্ষম, যাদের রেঞ্জ দু হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত। যদিও এটি একটি পুরনো প্ল্যাটফর্ম, কিন্তু এর দীর্ঘ রেঞ্জ ও শক্তিশালী মিসাইল ক্যাপাবিলিটি আজও এটিকে রাশিয়ার নিউক্লিয়ার ডিটারেন্স স্ট্র্যাটেজির গুরুত্বপূর্ণ অংশ করে রেখেছে। আকাশে যখন টিইউ নাইনটি ফাইভ ওড়ে, তখন শুধুই মিসাইল নয়, তার রোরিং সাউন্ড ওয়েভের কম্পনেই যেন কেঁপে ওঠে পৃথিবী। Old but still deadly. লিস্টের তৃতীয় স্থানে রয়েছে T U one sixty White Sun. Russia T U one sixty বিশ্বের সবচেয়ে ভারী, সবচেয়ে দ্রুতগামী এবং ভয়ঙ্কর বোম্বার এয়ারক্রাফট, যার গতি Mach two point zero five, প্রায় দু হাজার একশো পঁচাত্তর কিলোমিটার ঘন্টা, অর্থাৎ শব্দের গতির দ্বিগুণ। দুশো পঁচাত্তর টনের সর্বোচ্চ টেক অফ ওয়েট এবং প্রায় চল্লিশ টন অস্ত্র বহন ক্ষমতা নিয়ে এটি আকাশে উঠছে। প্রায় বারো হাজার তিনশো কিলোমিটার রেঞ্জের এই বিমান K H one zero one সহ পারমাণবিক ও প্রচলিত ক্রুজ মিসাইল বহন করতে পারে। সর্বোচ্চ ছটি মিসাইল পর্যন্ত বহন ক্ষমতা সম্পন্ন। আধুনিক এভিওনিক্স এবং স্টেলথ প্রযুক্তির কারণে উড়ে আসা সাদা মৃত্যু হিসেবে পরিচিত। টিইউ ওয়ান সিক্সটি প্রতিপক্ষের জন্য এক বিরল ভয় ও আতঙ্কের প্রতীক। আজও রাশিয়ার আকাশ শাসন করে থাকা এই বিমান বিশ্বজুড়ে ভয়ানক অস্ত্রের এক অপ্রতিদ্বন্দ্বী নাম। তালিকার দ্বিতীয় নামটি হল B-52. যুক্তরাষ্ট্রের B-52 উনিশশো পঞ্চান্ন সাল থেকে আজ পর্যন্ত পরিষেবায় থাকা একটি অসাধারণ স্ট্র্যাটেজিক বোম্বার, যার মোট উৎপাদন সংখ্যা সাতশো পঁয়তাল্লিশ ইউনিট, প্রায় চোদ্দ হাজার কিলোমিটার রেঞ্জ এবং বত্রিশ টন অস্ত্র বহন ক্ষমতা সম্পন্ন এই বিমান ক্রুজ মিসাইল বহনে সক্ষম এবং এক টানা আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আকাশে ওড়ার ক্ষমতা রাখে। সত্তর বছরের বেশি সময় ধরে বিশ্বজুড়ে আকাশের উড়ন্ত দুর্গ হিসেবে রাজত্ব করা B-52 তার দীর্ঘায়ু, শক্তিশালী অস্ত্র ব্যবস্থা এবং অসাধারণ দায়িত্বের কারণে আধুনিক যুদ্ধক্ষেত্রে এখনও অপ্রতিদ্বন্দ্বী। এটি শুধু বিমান নয়, বরং যুক্তরাষ্ট্রের সামরিক আধিপত্যের এক শক্তিশালী প্রতীক। আজকের দিনের সবচেয়ে ভয়ঙ্কর এবং শক্তিশালী এই বোম্বার এয়ারক্রাফটের নাম হলো B-2, যেটি এক নম্বরে আছে। যুক্তরাষ্ট্রের B-2 spirit বিশ্বের সবচেয়ে উন্নত স্টেলথ বোম্বার, যা র্যাডারে প্রায় অদৃশ্য। মাত্র কুড়িটি ইউনিট তৈরি হয়েছে, প্রতিটির দাম দুই দশমিক এক বিলিয়ন ডলার, যা দিয়ে ছোট্ট একটি দেশের বার্ষিক বাজেট চলে যেতে পারে। এর রেঞ্জ প্রায় এগারো হাজার একশো কিলোমিটার, বম লোড ক্যাপাসিটি আঠেরো টন এবং এটি পারমাণবিক ও প্রচলিত উভয় ধরনেরই অস্ত্র বহনে সক্ষম। সর্বোচ্চ গতি প্রায় এক হাজার দশ কিলোমিটার এবং এটি পনেরো কিলোমিটার উচ্চতায় অপারেট করতে পারে। ঘোস্ট অব the sky এই নামে পরিচিত এই বিমান যখন আকাশে ওঠে, তখন নিঃশব্দে এগিয়ে আসে মৃত্যু, যার অস্তিত্ব টের পাওয়া যায় শুধুই ধ্বংসের পর। নিঃসন্দেহে এটি যুক্তরাষ্ট্রের অদৃশ্য এবং ভয়ঙ্কর শক্তির প্রতীক। এবার স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এই তালিকায় ভারত কোথায়? ভারত, যে দেশ পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম সামরিক শক্তি, যে দেশ পারমাণবিক অস্ত্রধারী এবং মহাকাশ পর্যন্ত নিজেদের উপস্থিতি জানিয়েছে, তার কাছে কেন নেই একটি স্ট্র্যাটেজিক বোম্বার এয়ারক্রাফট? বন্ধুরা, প্রশ্নটা যতটা সহজ, উত্তরটা কিন্তু ততটাই গভীর এবং কৌশলগত। আজ পর্যন্ত ভারতের আকাশ রক্ষা করছে Sukhoi thirty M K I, Mirage two thousand আর জাগুয়ারের মতো ভয়ঙ্কর যুদ্ধ বিমান। Sukhoi thirty M K I multirole platform প্রায় আট টন অস্ত্র বহনে সক্ষম এবং পারমাণবিক মিশনেও কাজে লাগানো হয়। মিরাজ টু থাউজেন্ড ছিল কার্গিল যুদ্ধে ভারতের আকাশ জয়ের প্রধান অস্ত্র। Jaguar expert ground attack specialist. কিন্তু এদের কেউই লং রেঞ্জ স্ট্র্যাটেজিক বোম্বার নয়, কারণ ভারতের স্ট্র্যাটেজিক বোম্বার না থাকার পেছনে রয়েছে চারটি গভীর কারণ। প্রথমত, ভারতের পরমাণু নীতির মূল ভিত্তি নো ফার্স্ট ইউজ এবং ক্রেডিবল মিনিমাম ডিটারেন্স, যেখানে অগ্নি সিরিজের পাঁচ হাজার কিলোমিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইলই পর্যাপ্ত স্ট্র্যাটেজিক ক্ষমতা দেয়। দ্বিতীয়ত, ভারতের দুই প্রধান প্রতিপক্ষ চীন ও পাকিস্তান একেবারে সীমান্ত ঘেঁষা, ফলে দূরপাল্লার বোম্বার নয়, ফাস্ট রেসপন্স এবং প্রিসিশন স্ট্রাইকের প্রয়োজনীয়তা বেশি। তৃতীয় কারণ বাজেট। একটি মাত্র B-2 spirit কিনতে লাগে ষোলো হাজার কোটি ডলার, যার মেনটেনেন্স ও অপারেশনাল খরচ বিপুল। এই অর্থ মিসাইল, সাবমেরিন বা মহাকাশ প্রযুক্তিতে লাগালে অনেক বেশি রিটার্ন মেলে। এবং চতুর্থ কারণ ভারতের পররাষ্ট্রনীতি, যা আগ্রাসনের নয় বরং আত্মরক্ষার পক্ষে। তাই ভারত এখন স্টেলথ সাবমেরিন, হাইপারসনিক মিসাইল এবং মাল্টি লেয়ার্ড এয়ার ডিফেন্স সিস্টেমের মাধ্যমে এমন এক প্রতিরক্ষা বলয় গড়ে তুলেছে যা আড়াল থেকেও শত্রুর মনে ভয় জাগাতে সক্ষম। এবার প্রশ্ন আসছে, তাহলে ভবিষ্যৎ কি বলছে? ভবিষ্যৎ যে সম্ভাবনাময় তা কিন্তু স্পষ্ট। ভারত ভবিষ্যতে রাশিয়ার টিইউ ওয়ান সিক্সটি বা T U double two M three bomber কিনতে পারে, কিংবা ডিআরডিও নিজস্ব স্টেলথ বোম্বার তৈরি করতে পারে। চীনের আগ্রাসন বাড়লে নিউক্লিয়ার ডেলিভারি ডক্টরিনে বোম্বার অন্তর্ভুক্ত করা সম্ভব। কারণ আধুনিক যুদ্ধ শুধু অস্ত্র নয়, মানসিক চাপ ও প্রতিপক্ষকে চাপে ফেলার লড়াই। আর ভারত জানে তার কি করণীয়। বন্ধুরা, যুদ্ধ মানেই শুধু রক্ত নয়, যুদ্ধ মানে প্রতিপক্ষের মনস্তত্ত্বে আঘাত হানা, তাকে আগে থেকেই কাঁপিয়ে দেওয়া। ঠিক সেই কাজটাই করে বোম্বার এয়ারক্রাফট। যুদ্ধ শুরুর আগেই শত্রুর মনে ভয় ঢুকিয়ে দেয়। ভারতের হাতে স্ট্র্যাটেজিক বোম্বার নেই, তবে তার বিকল্প আছে পারমাণবিক মিসাইল, ব্যালিস্টিক সাবমেরিন এবং হাই অ্যান্ড ফাইটার জেট। তবুও একটা প্রশ্ন থেকেই যায়, একবিংশ শতাব্দীর শক্তির এই দুনিয়ায় ভারত কি একদিন নিজস্ব বোম্বার নিয়ে আকাশে তার ছায়া বিস্তার করবে, নাকি সে চুপচাপ থাকবে আত্মরক্ষার ছায়ায়?
আপনার মতে ভারতের হাতে কি বোম্বার থাকা উচিত? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।